আচ্ছা, অনেক গাঁথুনি মিস্ত্রি আছে যে বলে যে দিনে নাকি আটশো থেকে হাজার ইট গাঁথতে পারবে। তো এখানে কিছু ভাইয়া কাজ করতেছে, তো এখানে আমি একটু তাদের জিজ্ঞাসা করতে চাচ্ছি যে আসলে তারা একা একদিনে কতটা কতটা ইট গাঁথতে পারে সারা দিনে। তো যদি চুক্তি হয় তাহলে কি কিভাবে গাঁথবে, এবং যদি মানে খরচা হয় তাহলে মানে কয়টা ইট গাঁথতে পারে? মানে আপনি নিজে যা পারেন সেটাই বলবেন, মানে এক্সেস কিছু বলার দরকার নাই।
চুক্তি চারশো থেকে পাঁচশো কাটবো।
চুক্তি হলে, হ্যাঁ চুক্তি হলে সাড়ে পাঁচশো ইট গাঁথবে নাকি? চারশো থেকে সাড়ে পাঁচশো।
জি।
আর যদি এমনি খরচা হয় তাহলে কয়টা ইট গাঁথবে?
আর যদি কোনো উপর নিচে সব মিলে তাহলে তিনশো থেকে সাড়ে তিনশো বেশি পারবো না, এটাই মাথার উপরে দাঁড়িয়ে এবারে মিলে তিনশো থেকে সাড়ে তিনশো বেশি পারবো, একটু পারবো, আর বেশি পারবো না।
আচ্ছা, আর উপরে মানে মাচার উপরে দাঁড়ায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সাড়ে তিনশো মানে আপনি একা, মানে একজন জোগাড়ি দিবেন আর আপনি শুধু গাঁথবেন এতটুকু।
আমি একা। জি জি জি।
হ্যাঁ, দশের
আচ্ছা শুনলেন তো, এখানে এক ভাই আমার কাজ করতেছিল, তিনি কিন্তু বললো যে তিনি যদি চুক্তি হয় চারশো থেকে সাড়ে পাঁচশো ইট গাঁথতে পারবে, এবং যদি মাচার উপর হয় তো সাড়ে তিনশো ইট তিনি গাঁথতে পারবে, তিনশো থেকে সাড়ে তিনশো ইট কিন্তু তিনি গাঁথতে পারবেন। দশ ইঞ্চি গাঁথনি হয় তাহলে কি কম বেশি হবে?
কম বেশি একটু আছে, দশ ইঞ্চি কাটলে একটু কম বেশি আছে, এখানে তিনশো চারশো চারশো পাঁচশো কাটবো,
হুম, পাঁচশো পর্যন্ত গাঁথা সম্ভব যদি দশ ইঞ্চি হয়,
এর চেয়ে বেশি পারবো না।
এর বেশি হবে না।
আচ্ছা, আপনারা তো জানে নিলেন যে একজন মিস্ত্রি সারাদিনে কতটা ইট গাঁথতে পারে মাচার উপরে এবং এই যে মাচার নিচে অবস্থানে। তো ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে বলে দিছে, আপনারা যখন একজন মিস্ত্রি নিয়োগ করবেন তখন কিন্তু আপনারা নিজেরাও কিন্তু যাচাই করে নিতে পারেন। তবে এটা কিন্তু মানুষ ভেদে আলাদা আলাদা হতে পারে, এক একজনের কাজের এক্সপিরিয়েন্স বা কাজের গতি এক এক রকম, সেক্ষেত্রে কিন্তু এক এক রকম হতে পারে। আপনার কাজের এক্সপিরিয়েন্স মানে কতদিন থেকে আপনি এই কাজে নিয়োগ আছেন?
এই সতেরো আঠারো বছর থেকে।
তাহলে তো অনেক অনেক দিন থেকে এই কাজ, ষোলো থেকে সতেরো বছর ধরে এই কাজটা তিনি করতেছে। আপনি কি গাঁথুনি শুধু করেন না রডের কাজ এগুলো করেন?
রডের কাজ করি না, শুধু গাঁথনি প্লাস্টার।
শুধু গাঁথুনি প্লাস্টারই করে, এটাতে কিন্তু ভাইয়া কিন্তু খুব এক্সপার্ট গাঁথুনি।